সো কলড যে বিরোধী দল, যারা বলে মাঠের বিরোধী দল, তাদের তো আমি মাঠে দেখতে পাচ্ছি না। বিএনপি, জামাত বা ওই বিশ দলের যারা আছে কাউকে কিন্তু মাঠে পাচ্ছি না, কাজের মধ্যে পাচ্ছি না। এবং যারা বিরোধী দলে মানে স্বীকৃত জাতীয় পার্টি, তাদেরও তারাও কিন্তু মাঠে নেই। শেষ পর্যন্ত বঙ্গবন্ধুর যারা সৈনিক আমরাই কিন্তু মাঠে আছি।
ঢাকা চার আসনের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনস্থ বাহান্ন নং ওয়ার্ড এলাকার সোয়ারেজ লাইন ও খোলা নর্দমা পরিষ্কারকরণ কাজের উদ্বোধন করা হয়েছে। বুধবার উনত্রিশ মে দুপুর বারোটার দিকে বাংলাদেশ জাতীয় সংসদের মাননীয় হুইপ ও বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য অ্যাডভোকেট সানজিদা খানম এমপি এ কাজের উদ্বোধন করেন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দক্ষিণ সিটি কর্পোরেশন বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের পিডি ডক্টর শফিউল্লাহ, বাহান্ন নং ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ রুহুল আমিন সহ স্থানীয় জনগণ ও আওয়ামী লীগের নেতৃবৃন্দ।
আসলে ঢাকা চার নির্বাচনী এলাকা বরাবরই অনেক অবহেলিত ছিল। দুই হাজার আট সালের নির্বাচনের পর এই এলাকার উন্নয়নটা ওইভাবে শুরু করতে পেরেছিলাম আমরা। জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা জনবান্ধব সরকারের প্রধান এবং দরিদ্র বান্ধব মানুষের প্রধান এবং নিম্ন আয় বা সুবিধাবঞ্চিত মানুষের প্রতি তার মমত্ববোধ অন্য যে কোনো সময়ের চাইতে অনেক বেশি বঙ্গবন্ধু কন্যার। তো শেখ হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশকে আমরা উন্নয়নের কাজ শুরু করেছিলাম। আজকে দেখেন সেখানে আমরা ওই দুই হাজার নয় সালে প্রজেক্ট নিয়েছিলাম এই জলাবদ্ধতা নিরসনের জন্য, পাঁচশো উনিশ কোটি টাকা ব্যয়ে সেই সেই কাজ এখনও চলমান। এটা আরও বাড়াতে হবে। আর যেই সিচুয়েশন, এই সিচুয়েশনে ওই জলাবদ্ধতা নিরসনের আউটলেটগুলি যেগুলি যেগুলি সিদ্ধিরগঞ্জ, শিমরাইল, শ্যামপুরে আছে, ফতুল্লার মোড়ে একটা আছে, এই আউটলেটগুলিকে আমাদেরকে আরও বেশি সক্রিয় করতে হবে। সেক্ষেত্রে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র তিনি দায়িত্ব পাবার পর থেকেই একাধিকবার আমাদের এই অঞ্চলে এসেছেন এবং এই জলাবদ্ধতা নিরসনের জন্য উনি পদক্ষেপ নিয়েছেন। সারা ঢাকা শহর যেখানে এই বৃষ্টিতে এই যে তাণ্ডব চলে গেল সারা বাংলাদেশে, আপনি সমুদ্র উপকূলেই শুধুমাত্র ক্ষয়ক্ষতি হয়নি, ঢাকা শহরের মতো জায়গায় সেখানেও কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি। আর বিশেষ করে পানিতে একদম মানুষের ঘরে ঘরে পানি।
ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে উনত্রিশ নং ওয়ার্ডের জলবন্দী মানুষের মাঝে খাবার বিতরণ করেন জাতীয় সংসদের মাননীয় whip advocate Sanjida Khanam M P.
Bangabandhu কন্যা নির্দেশ দিয়েছেন, আমাদের পার্টির সেক্রেটারি ওবায়দুল কাদের নির্দেশ দিয়েছেন, আমাদের নেতা, এবং এই নির্দেশেই কিন্তু আমরা যারা যারা জনপ্রতিনিধি আমরা রাস্তায় নেমেছি। এবং শুধু রাস্তায় নামিনি, আমরা এই জলাবদ্ধতা নিরসনের জন্য দেখেছেন কাজ করে যাচ্ছি এবং এই পানিবন্দী মানুষের মাঝে আমরা খাবার বিতরণও করবার উদ্যোগ গ্রহণ করেছি।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে সকল জনপ্রতিনিধিগণ রেমালে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে থেকে কাজ করে যাচ্ছেন। Ferdous Sagar, Jagoron T V, Dhaka.